চার জামাত ইসলাম এমনকি মামুনুল হক সহ প্রায় আটটা ইসলামী দল অলরেডি সব এক হয়ে গেছে তারা এখন একটাই বাক্য যে এবার ইসলামের বাক্স যাবে একটা ফেরাওয়ানের কাজ ছিল আলাদা আলাদা করে রাখা কেন সে এই কাজ করতো এস্তাদে ওই তই ফাতাম মিনহুম সে দুর্বল করে রেখেছিল তাদের ভেতরে একটা দলকে আজ ভাবেন বাংলাদেশে বিশেষ করে এই বছর শুধুমাত্র টুপি মাথায় দেওয়া মানুষদেরকে দলে দলে সাড়ে বিভক্ত করে ছেড়ে দেয়নি এই টুপিওয়ালাদের ভেতরে একটা দলকে কিন্তু টার্গেট নিয়েছিল হাসিনা আরে টার্গেট নেওয়ার পেছনে কারণ ছিল দাদারা ওরা ওখান থেকে টিপস দিত ওইটা অনুযায়ী এই দেশের বিয়াল্লিশটা দল শুধু টুপি মাথায় দেওয়া কোন দল এত টার্গেট ছিল না শুধুমাত্র একামতে দিনের এই কর্মীরা যত টার্গেট ছিল এর সব চাইতে বড় টার্গেটই ছিল এইটা কি করেছিল সে ইউজাববি হুয়াব না হুম ওয়াস্তাহাই নিসা হুম সে তাদের পুরুষদেরকে মেরে ফেলতো মেয়েদেরকে বাঁচিয়ে রাখতো এর আধুনিক একটা অর্থ আছে পুরুষদেরকে মেরে ফেলা মেয়েদেরকে বেঁচিয়া রাখা মানে কি এই দেশে একামতে দিনের যত কর্মী আপনি দেখেন এই সাড়ে পনেরো বছরে তারা বড় কোনো জায়গায় চাকরি পায়নি আমার নিজের যোগ্যতা আছে এরপরও আমি এই চেয়ারে বসতে পারবো না আমার চাইতে দশ নম্বর যে সে এসে টাকা দিয়ে এই দলীয় পরিচয় এই চেয়ারে বসবে এ কথা বলে না কেন এটার দ্বারা আপনার পুরুষটা মেরে ফেলা না বলেন তো ওই জামানায় ফেরাউন পুরুষ মানুশি মেরে ফেলতো আর এই লেডি ফেরাউন এই কাজ করেছিল যোগ্যতা থাকার বড় হামজার চাকরী হবে না যোগ্যতা থাকার বড় রাসিলের চাকরী হবে না এটা এক প্রকার মেরে ফেলা আয়াসতাহাই নিসাহু মেয়েদেরকে বাসিয়ে রাখা মানে কি আজ মেয়েদের ঘরে ঘরে চাকরীর ব্যবস্থা করে বেপরদা লাইন করে তাদের পেট পিট নষ্ট করে জারর সন্তান জন্ম দিত বেরাকের নামে আপনি চিন্তা করেন এক জায়গায় নারী পুরুষ থাকে একটা মহিলা তার স্বামীর কাছে থাকে মাত্র আট ঘন্টা আর বসের কাছে থাকে ষোলো ঘন্টা মেয়েরা যার কাছে সময় বেশি দেয় মহাব্বত তার সাথে বেশি হয় এই যেন অবস্থাও যাচ্ছিল ওইদিকে আমি নিচে নামতে পারলাম না আল্লাহ বলেন মেয়েদের সে বাঁচিয়ে রাখত আমাদেরও বাঁচিয়ে রাখার অর্থ এখন আমি এইটা পেয়েছি অবশ্যই সে ছিল সৈরাচার ফেসাদ সৃষ্টিকারী বিশৃঙ্খলাকারী সন্ত্রাসী আল্লাহ এতটুকু বলে যদি শেষ করে দিতেন আমি এর পরের আয়াতার পড়তাম না এবার আল্লাহ আমাদের আশার সঞ্চার জাগিয়েছেন এই তাকানের দিকে 100 ভাগ সত্য কথা একটা মিথ্যা যদি কোন হুজুর থাকে মুফতি সাহেব সহ নিয়ে আসেন বসিয়ে রাখেন যা বলছি সব আমি পড়ে এসেছি অনুরীদু আননা মুননা আলাল্লাযিনাস্তদিউ ফিল আর আল্লাহ বলেন আমি একটা ইচ্ছা করলাম এই ফেরাউন এতদিন যেই দলটাকে ধ্বংস করে দিয়েছিল

এটা জান প্রমাণ না জালাহুমুল ওয়ারিসিন এবং এই জমিনের আমি শাসন ক্ষমতা ওয়ারিশ তাদেরকে বানিয়ে দেব আল্লাহ বলেন কেন বানাবো জানো অনমাক্কিনা লাহুম ফিল আরদ এই জমিনে আমি শুধু তাদেরকে ওয়ারিশ বানাবো না ক্ষমতায় বসিয়ে দেব বলেন তো অর্থ ঠিক আছে কিনা অনমাক্কিনা লাহুম ফিল আরদ তাদেরকে জমিনের মাকান দেব ক্ষমতা দেব পাওয়ার দেব সিয়ার দেব রাষ্ট্র ক্ষমতায় তাদেরকে বসাবো কেন ও নুরিয়া আমি আল্লাহ দেখাতে চাই ফেরাও ও হামানা ফেরাওয়ানকে হামানকে ও জনৌদাহমা এবং তার দলের লোকদের সৈন্যবাহিনীদেরকে মেনহম মা কান যাদের ব্যাপারে ফেরাওয়ান তার মন্ত্রী পরিষদ হামান এবং তার জনগণ তার দলের লোকেরা তার সৈন্য বাহিনী যাদেরকে সব বেশি ভয় করত আশঙ্কা করত এরা আসলে কি না কি হয়ে যায় তাদেরকে আমি বসাবো ওদের দেখানোর জন্য আমার তো মনে হচ্ছে এই বছরে যাদেরকে এই দেশের ফেরাওয়ানেরা মন্ত্রী পরিষদের হামানরা আর তাদের সৈন্য বাহিনী তাদের দলের লোকরা বেশি ভয় পেয়েছে আশঙ্কা করেছে যাদের ব্যাপারে আল্লাহ যেন তাদেরকে হাতে ধরে আজ রাষ্ট্র ক্ষমতায় বসাতে চাচ্ছেন আল্লা রে ইচ্ছা পূরণ হবে না হবে না বাধা দেওয়ার কেউ আপনার কারা কারা বাধা কোনো কিছু ইচ্ছা করে ফেলে তামান দুনিয়া একদিকে হলেও বাধা দেওয়া সম্ভব না সুতরাং আল্লাহ যখন ইচ্ছা করেছে আর আয়াতগুলোর সাথে যখন আমরা দেখতে পাচ্ছি মিলে যাচ্ছে কোনো ভয় করবেন না আরে ভাই কোন ছেলে যদি মাইক হাতে নিয়ে চিল্লাই যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই মানুষ বলবে ওটা পাগল না মাথা খারাপ তোর বাবার সম্পদ উত্তরাধিকারী সূত্রে তুই পাবি না এলাকার লোক পাবে সময় একটা আল্লাহ তুলে দিয়েছে ঝড় উঠেছে এরপরে যদি আপনার মনের ভেতরে আশঙ্কা হয় যদি না যায় যদি না যায় মানে ইসলাম আসবে না বিরানব্বই ভাগ মানুষের দেশে মুসলমানের দেশে কি আসবে যে ঝড় উঠেছে আমরা বিশ্বাস করি এবার ইসলামী আসবে ইনশাআল্লাহ এটা দেখে মরতে চান না কারা কারা এই দৃশ্য দেখতে চান লেল্লা তাকবীর আল কাজি সুমান দানা নাফসাহু ওয়া আমিল আলী বাদ আল মাউতি বুদ্ধিমান ওই লোকটা যে লোকটা আখিরাতের জন্য কাজ করে আল্লাহর উপরে ভরসা করে এরপরে ওই লোকটা আহাম্মক পাগল নির্বুদ্ধিতার পরিচয় দেয় যে হাতের কোনো কাজ কারবার নেই অ্যাক্টিভিটিস নেই কোনো শ্রম নেই হাতের জন্য আন্দাজে ভরসা করিয়া যে আল্লাহ আমারে মাফ করে দেবে না এই পাগলামি করা যাবে না যে যেখানে আছেন ওই জায়গা থেকে চেষ্টা চালান আপনার আখের হাতের পুঁজি তৈরি করার বাকি সফলতা দেওয়ার মালিক আমার আল্লাহ যে আয়াত থেকে কথা বলেছি আয়াতগুলো আমার মনে হয় খুব বাস্তব আল্লাহ যেন আমাদের সামনে এর পরিবেশ একটু তৈরি করে দেখিয়ে দেন আল্লাহ মামিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নি কুনতু মিনাজ জালিমিন রব্বানা যলামনা ফাসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল মাথা নিচু করেন মাথা নিচু করেন চোখ বন্ধ করেন আর আতিনা ফিদ হাসানা অফিলা আখেরতি হাসানা অপিনা দাবার তেরাব্বুল আল আমিন চোয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা জগন্নাথপুর শ্রীরামপুর স্কুলের দিকে তাকাও হাজার হাজার বান্দাবান্দি আমরা কোরআনের কথাগুলো মন দিয়ে শুনেছি আয়লা তা তুমি তো আমার মনের খবর জানো আমি মন থেকে ক্লাসের সাথে কথাগুলো বলার চেষ্টা করেছি করান থেকে যা বুঝেছি এগুলো আমি ডেলিভারি দিয়েছি এই কথাগুলো আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দাও দুই দিন ব্যাপী বিশাল আয়োজনে যদি খুশি হয়ে থাকো যারা এর সাথে সম্পৃক্ত করান প্রচার যেভাবে করা লাগে আমি চেষ্টা করেছি হক কথাগুলো বলার আমি একটা কথাও গোপন করি নাই যা পড়েছি ঠিক ওইভাবেই বলেছি আল্লাহ যারা এই আয়োজনে সম্পৃক্ত আমার হাসি মেম্বার ভাই সাহ যত যুবকেরা যত মরব্বী মানুষ এই কমিটিতে আছে এলাকাবাসী যারা আছে তাদের তোমার রহমত আল্লাহ। বছর জেলখানায় আমি অসুস্থ হয়ে গেছি মেহেরবানি করে আমার শেফায়ে কামেলা আজেলা করে দাও সম্মানিতা মা বোনেরা অনেকে অসুস্থ দোয়া চেয়েছে তাদেরকেও তুমি শেফায়ে কামেলা আজেলা দাও এলাকাতে বহু আত্মীয় স্বজন আমার আছে তারা অনেকেই হাত